আর জি কর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবিতে বহরমপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। শুক্রবার বহরমপুর থানার সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মীরা। বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন থানা ঘেরাও কর্মসূচিতে। মুখ্যমন্ত্রী ও পুলিশের প্রশাসনের বিরুদ্ধে একের পর এক স্লোগান তুলে এদিন বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একুশ জন আমাদের রাজ্য বিজেপির নেতৃত্ব, তার মধ্যে আমাদের বিরোধী দলনেতা ছিলেন। সেই বিরোধী দলনেতা সমেত সকলকে একটা প্রিজন ভ্যানে জোর জবরদস্তি।
আর জি কর কাণ্ডে নির্যাতিতা চিকিৎসকের বিচারের দাবিতে বহরমপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। শুক্রবার বহরমপুর থানার সামনে ধর্নায় বসে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই থানা ঘেরাও কর্মসূচিতে। মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে একের পর এক স্লোগান তুলে এদিন বিক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। বিধায়ক সুব্রত মৈত্র বলেন, আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বিভিন্ন জায়গায় বদলি করে চাকরিতে বহাল রাখা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত ধামাচাপা দেওয়ার চক্রান্ত চলছে। এরই প্রতিবাদে ও দোষীদের আড়াল না করে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে এদিনের থানা ঘেরাও কর্মসূচি চলছে।
ভারতীয় জনতা পার্টির ডাকে আমরা এই নির্যাতিতার বিচার চাওয়ার দাবিতে থানা ঘেরাও অভিযান চলছে। আমাদের দাবি একটাই, নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার করুক। কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদার্থতা এবং বিভিন্ন অবহেলার জন্য রাজ্য সরকারের প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ে মিলেই দোষীকে আড়াল করার জন্য উঠে পড়ে লেগেছে। এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে। শ্যামবাজারে পাঁচ দিন ধরে আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে বিক্ষোভ সমাবেশ চলছে। কাল আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে। দেখুন, শাসক শাসক কোনোদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই। আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে খুনিদের শাস্তি চাই। উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে না। এটা হচ্ছে একটা নাটক। এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত।
আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে দোষীদেরকে শনাক্ত করুন।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।